বাচ্চাকে বাঁচানোর জন্য মাছ ধরার নৌকাতে করে পালিয়ে এসেছি, আমাদের বাড়ি শেষ করে দিয়েছে, একথা বলছেন একজন মা, যিনি কিনা মুর্শিদাবাদের অগ্নিগর্ভ পরিস্থিতি থেকে প্রাণ বাঁচাতে নৌকাতে করে নদী পার করে চলে এসেছেন। কি পরিস্থিতি একবারটা ভাবুন। শুধুমাত্র বাচ্চাকে বাঁচাতে সবকিছু ছেড়ে এক কাপড়ে পালিয়ে এসেছেন এই মহিলা। এক ঝলকে শোনাবো কি বলছেন।
পালিয়ে এলাম, সব কিছু পুড়িয়ে দিয়েছে, কি করে থাকবো, তার জন্য পালিয়ে এসেছি মাছ ধরার নৌকোতে। বার করে দিল, দিয়ে আসলাম বাচ্চা বাঁচাবার জন্য, আর নিজে পালিয়ে এলাম।
সংসদে waqf bill পাশ হওয়ার পর থেকেই গোটা দেশ জুড়ে প্রতিবাদে নেমেছে মুসলিমরা। ওয়াকফ আইনের প্রতিবাদে দফায় দফায় অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে রাজ্যে। বাংলার মুর্শিদাবাদে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়েছে। আর পরিস্থিতি ঠেকাতে কোর্টের নির্দেশে নামানো হয়েছে bsf কে, রয়েছে রাজ্য পুলিশের কর্মকর্তারা। জঙ্গিপুর থেকে সুতি সহ ধুলিয়ান, শামশেরগঞ্জ সব জায়গায় প্রায় একই ছবি। আর এই পরিস্থিতিতে নিজেদের প্রাণ বাঁচাতে অন্য জেলায় পালাচ্ছেন মুর্শিদাবাদের মানুষজন, যাদের মধ্যে সংখ্যায় বেশি হচ্ছেন মহিলা এবং বাচ্চা। জঙ্গিপুর থেকে সুতি সহ ধুলিয়ান, শামশেরগঞ্জ সব জায়গায় প্রায় একই ছবি। গত শনিবার মুর্শিদাবাদের কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে আদালত। এই আবহে ধুলিয়ান পুরসভার একাধিক ওয়ার্ডের মানুষরা নিজেদের প্রাণ বাঁচাতে নদী পেরিয়ে মালদহের বৈষ্ণবনগরে পাড় লালপুরে গিয়ে আশ্রয় নিয়েছেন, যাদের মধ্যে সংখ্যায় বেশি মহিলা এবং বাচ্চা। এই পরিস্থিতিতে পালিয়ে আসা এক বাচ্চার মা জানান, বাচ্চাকে বাঁচানোর জন্য মাছ ধরার নৌকাতে করে পালিয়ে এসেছেন। তিনি বলেন যে আমাদের বাড়ি শেষ করে দিয়েছে ওরা। কি বলছেন শুনুন আরো একবার।
পালিয়ে এলাম, সব কিছু পুড়িয়ে দিয়েছে, কি করে থাকবো, তার জন্য পালিয়ে এসেছি মাছ ধরার নৌকোতে। বার করে দিল, দিয়ে আসলাম বাচ্চা বাঁচাবার জন্য, আর নিজে পালিয়ে এলাম
সন্তানদের বাঁচাতে
সন্তানদের বাঁচাতে।
কিভাবে এলেন এপারে?
নৌকোতে এলাম, মানে দড়িয়ে দড়িয়ে পালিয়ে এসেছি, তবুও ওরা আসছে তাড়িয়ে, তা তবুও এসছি, পারি না হাঁটতে, তাও বাচ্চা এবার সন্তান বাঁচাবার জন্য আসতে হচ্ছে। মাছ ধরার নৌকোতে আবার পার করে দিল, দিয়ে আসলাম।
বাড়ি পুড়িয়ে দিচ্ছে,
বাড়ি পুড়িয়ে দিয়েছে, গ্যাস ছেড়ে দিচ্ছে, দিয়ে বাড়ি পুড়িয়ে দিচ্ছে, ট্যাঙ্কিতে বিষ মিশিয়ে দিয়েছে, কি খেয়ে থাকবো আর থাকবো বাঁচবো, বম ফুটিয়ে দিচ্ছে।
ছেলে মেয়েকে বাঁচাতে চলে।
ছেলে মেয়েকে বাঁচাবার জন্য আরো চলে এসেছি।
ঝামেলায় বিধ্বস্ত বহু পরিবার প্রাণ বাঁচাতে কোনো রকমে কেউ বা দিনের আলোতে আবার কেউ বা রাতের অন্ধকারে ডিঙি নৌকা করে মালদহে আসছেন। তাদের সুরক্ষা দিচ্ছেন বৈষ্ণবনগর গ্রামের বাসিন্দা ও মালদা জেলা প্রশাসন। স্কুলের ঘরে দিন গুজরান করছে প্রাণ ভয়ে পালিয়ে আসা আট থেকে আশির মানুষজন। তাদের প্রত্যেকের চোখে মুখে আতঙ্কের ছাপ। স্থানীয় বাসিন্দা জয়ন্তী ঘোষ কি বলছেন শোনাবো।
আরে লুট করে নিছে, আগুন লাগাচ্ছে, এক জিনিসপাতি বাই করে নিছে, সোনা যা টাকা পয়সা যা ছিল সব বাই করে নিছে, দিয়ে আপনার টুটি চেপেছে, আগুন লাগাচ্ছে, তো মারবো, চাকু কাটবো, সব ঘর থেকে বেরোচ্ছে শালিরা, বম চালিয়ে দিচ্ছে, যে জলটা খাবে সে জলটা বিষ ঢেলে দিচ্ছে, ওই জলটাও খেতে দেয় না, বিধি দিয়েছে। আমার স্বামী থাকে না, বাড়িতে বিদেশে থাকে, আমি আমার একটা বাচ্চা আছে, আমি একাই আছি, আর কেউ নাই। দিয়ে সব আগুন লাগিয়ে বিক্রি করে দিয়ে bsf ছিল, bsf ই বাঁচালো, যে তোমরা বেরিয়ে যাও, bsf বলছে হ্যাঁ জলে তা বিষ দিচ্ছে, তোমরা বেরিয়ে যাও, bsf গুলা বলে তোমরা বেরিয়ে যাও, বাড়ি থেকে যান বাঁচাও আপনার আপনার ঘর দিয়ে পোড়াক, ঘর আগুন লাগাক, আমরা ওদের ইচ্ছাই আমরা পালিয়ে এসেছি।
জলে বিষ দিয়ে
স্থানীয় বাসিন্দা জোনাকি মণ্ডলের বক্তব্য শুনবো।
মানে অবস্থা খুবই খারাপ, আমাদেরকে বলছে তোমাদেরকে রাখবো না, ওখানকার অবস্থা খুব ভালো একটা না।
কি হয়েছে?
ওখানে মানে যা হচ্ছে আমাদেরকে বলছে যে তোমাদেরকে এক টোটালি আমরা রাখবো না, আমাদেরকে মানে মেরে ফেলা সমস্যা, এই হতো কথা। আমাদের ঘর সংসার যা ছিল সব তো লুটপাট করে নিয়েছে নিয়েছে আমাদেরকে মেরে ফেলার জন্য জলে বিষ দিয়ে দিয়েছে। আমাদের কোনো খাবারের যোগাযোগ নাই, আমরা যে কি খেয়ে বাঁচবো সেটা নাই, আমাদের বাড়ি ঘর তো নাই নাই, আমরা আবার কোথায় যাব? আমাদেরকে bsf এর সেফটি দিয়ে আমাদেরকে নদী পার করে রেখে গেছে।
এপার থেকে আমি পুলিশ গেছে।
এপার থেকে সেবি পুলিশ গেছে, দিয়ে আমাদেরকে নৌকো করে এখানে রেখা, মানে সবাইকে সকল আমাদের বনবাসী গুলোকে এখানে রেখে গেছে। আমরা কি করে যাব, কোথায় যাব?
কারা করছে এটা? কারা?
অ্যাকচুয়ালি আমাদের কাউন্সিলর করা আছে, এইগুলো কাউন্সিলর কোনো তদন্ত করে না যে আমাদের যে আমি যে হ্যাঁ কাউন্সিলরের নাম মেহবুব আলম।
কাউন্সিলরের নাম?
আর আমরুল ইসলাম কালকে এসছেন, উনি বলছেন কিছু হবে না দিদি, আপনাদেরকে সকলকে বলছে কিছু হবে না, আপনারা ভালোই থাকেন। আর ওনারা দিয়েছে, ওনারা দিয়েছে পিঠ ঘুরা দিয়েছে, আবার ওরা সকলে সব এসে হাজির হয়ে গেছে। বম নিয়ে আসছে, বম কালকে চালিয়েছে, আমরা বম চালিয়েছে, আমরা দৌড়ে পালিয়েছি, ঘরে ঢুকেছি। কেন আমার স্বামী সন্তান সকলেই আছে, কি করবো আমরা বাইরে থেকে সবাইকে নিয়ে এসেছি, লুটপাট করে নিয়েছে, কিছু নাই বাড়ি ঘরে।
সবাইকে নিয়ে চলে এসছেন, লুটপাট করেছে বাড়িতে।
আমার প্রতিবেশী সব এনাদের বাড়িতে গ্যাস সিলিন্ডার বাস্ট করে দিয়েছে, বম ছেড়েছে সকলে। আমরা চাই যে আমাদের যেন আমরা যেরকম ছিলাম সেরকম থাকতে যেন পাই, আমাদের কোনো স্বাধীন নাই। আমরা কি কোথায় যাব আর কি করবো আর কি।
মালদহের এসডিও পঙ্কজ তামাং বলেন, যারা যারা এখানে এসেছেন আমরা তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছি। কি বলছেন শুনবো।
এবার আমরা এই যে পাল্লারপুর হাই স্কুলে কালকে আমরা যারা যারা এসছেন ওইখান থেকে তাদেরকে কালকে থেকেই আমরা কিন্তু এখানে থাকার ব্যবস্থা করছি এবং কালকে রাত্রেবেলা থেকে এভরিথিং বেসিক অ্যামিনিটিস বলতে গেলে খাওয়া দাওয়া, জল, টয়লেটের ব্যবস্থা কালকে থেকেই আছে। এবং আজকে আমরা বিডিও এবং জেলা থেকে বেশ কিছু কাপড় টাপড়, ধুতি, শাড়ি, ড্রাই ফ্রুটস যা যে যা যে লাগে সেটা আমরা দিচ্ছি। এখন ফার্দার আরও আমাদের যা রিকোয়ারমেন্টস আছে সব কিছু দিচ্ছি এবং বিওএমএস টিম পুরো আমরা এখানে বিওএমএস টিম আছে, পিএইচইর পুরো জল আমরা সাপ্লাই আছে, মানে সব দিক থেকে আমরা কিন্তু এ আছি, প্রস্তুত আছি, এনাদের পাশে দাঁড়িয়ে আছি।
বলছি কত মানুষ এখানে এসছে স্যার?
ফিগার আমার কালকে যা ফিগার ছিল hundred and seventy, hundred and সেভেন্টির মধ্যে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টির মধ্যে যেটা ফিফটি নাম্বারস ওনারা আশপাশে রিলেটিভের বাড়িতে চলে গেছে এবং এই ক্যাম্পে আছেন একশো কুড়ি। তো আমি আজকে শুনতে পারছি যে অ্যানাদার ফিফটি অ্যাড হয়েছে। তো যদি এই ক্যাম্পে আমি যদি বলি হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি,
বাকি রিলেটিভসের বাড়ি
বাকি রিলেটিভস বাড়িতে গিয়েছে এবং আশপাশের যারা ইউথ আছে তারা বেশ ভালো হেল্পফুল এখানে, ওনারা এখানে একটা ভলেন্টিয়ার্স আমরা ক্রিয়েট করে ওনারাই এখানে দেখাশোনা করছে। এবং আমরা খাওয়া দাওয়া দিনের দুবেলায় খাওয়া দাওয়া এবং মানে বেবি ফুড সব কিছু ব্যবস্থা আমরা কিন্তু রেখেছি।
বলছি প্রচুর মানুষ এখনো আসার কথা আমরা শুনতে পাচ্ছি, তাদের জন্য কোথায় কোথায় ব্যবস্থা করছেন বা কি করছেন?
হ্যাঁ, তার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা অলরেডি দুটো তিনটে স্কুলস আমরা ইয়ারমার্ক করে রেখেছি। যদি সেরকম করে মানুষ যদি এসে যায় আমরা কিন্তু ওইখানে কিন্তু আমরা ফিল আপ করছি, আমরা প্রস্তুত আছি।
স্থানীয় লোকরাও কি খাওয়া দাওয়া করাচ্ছে দেখলাম?
হ্যাঁ দেখলাম, এটা কিন্তু খুব পজিটিভ ভালো। কালকে রাত্রিবেলা দেখেছি আশপাশের ভলেন্টিয়ার্সরা খাওয়া দাওয়ার হেল্প করেছে, যত রকম হেল্প ওনারা করেছেন, এটা খুবই পজিটিভ। মানে আজকেও করছে।
এদের প্রোটেকশনের জন্য কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশের।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিন।